জান্নাতে কোনো ধর্ষক নাই, জান্নাতে আসিয়ার ঘুমে কেউ ব্যাঘাত ঘটাবে না। শুনেছি নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করলে সে শহীদের মর্যাদা পায়। সেই হিসাবে আমাদের বোন আছিয়া শহীদ। আর কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, শহীদকে তোমরা মৃত বলো না। আছিয়া মারা যায়নি, দুনিয়ার জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আল্লাহর জান্নাতে চলে গেছে। মহান আল্লাহ তাআলা তাকে ভালো রাখুক। আর যারা এই দুনিয়াটা ওর জন্য জাহান্নাম বানিয়ে দিয়েছিল, তাদের দুনিয়াকে আর আখিরাত দুটাই যেন জাহান্নাম হয়ে যায়। আমরা তো আল্লাহরই, আর নিশ্চিতভাবে আমরা তারই দিকে ফিরে যাব। আমি যা বললাম শুরুতে সেটাই আমি লিখছিলাম আমার ফেসবুকে। আপনারা অনেকেই দেখছেন, প্রায় দেড় লাখ লাইক পড়ছিল লেখাটায়। আপনারা হৃদয় দিয়ে, অন্তর দিয়ে আসিয়ার জন্য দেশবাসীর কান্নাকে ধারণ করেছিলেন। কিন্তু ফেসবুক এটাকে বলে কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন। ফেসবুক আমার পোস্ট রিমুভ করে দেয়, আমাকে এক মাসের জন্য ব্যান করে দেয় এই লেখাটার জন্যে, কারণ আমি নাকি ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেট করেছি। আমি আপিল করেছিলাম, কিন্তু সেই আপিলেও আমার আপিল প্রত্যাখ্যাত হয়েছে, আমার ফেসবুকের পোস্ট রেস্টোর করা হয়নি। আমি একটা প্রশ্ন রাখতে চাই, ফেসবুকের কমিউনিটির বাইরে কি আমরা? একজন মুসলমানের আরতি কি সেই প্ল্যাটফর্মে জায়গা পাবে না? ফেসবুক জালেমের প্ল্যাটফর্ম হয়ে উঠেছে, ফেসবুক বর্ণবাদীর প্ল্যাটফর্ম হয়ে উঠেছে। এই ফেসবুকে আসিয়ার অভিশাপ লাগুক।